এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? নেপাল, চীন, মালদ্বীপ, ভুটান। সঠিক উত্তর মালদ্বীপ। এশিয়া মহাদেশে কতটি দেশ আছে? চল্লিশটি, চুয়াল্লিশটি, পঞ্চাশটি, ষাটটি। সঠিক উত্তর চুয়াল্লিশটি। ইন্টারনেট কবে চালু হয়? আঠারোশো উনসত্তর সালে, উনিশশো উনসত্তর সালে, দুই হাজার সালে, উনিশশো আশি সালে। সঠিক উত্তর উনিশশো উনসত্তর সালে। অলিম্পিকের পতাকায় কতটি রং আছে? পাঁচটি, দশটি, ছয়টি, নয়টি। সঠিক উত্তর পাঁচটি। বাংলাদেশ জাতীয় সংসদের স্থপতি কে? Louis I Kahn, George Harris, Peter, John Abraham. সঠিক উত্তর লুই I কান। কোন ভিটামিনের অভাবে মাথার চুল পড়ে যায়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তর ভিটামিন ডি। ছিয়াত্তরের মন্বন্তর কত সালে সংঘটিত হয়? আঠারোশো সত্তর সালে, উনিশশো সত্তর সালে, সতেরোশো সত্তর সালে, ষোলোশো সত্তর সালে। সঠিক উত্তর সতেরোশো সত্তর সালে। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে লোহিত কণিকা, অণুচক্রিকা, শ্বেতকণিকা, প্লাজমা। সঠিক উত্তর অণুচক্রিকা। থার্মোমিটারে কোনটি থাকে? সোনা, রূপা, পারদ, সীসা।
সঠিক উত্তর পারদ। মৌলিক রং কতটি? তিনটি, দুইটি, চারটি, পাঁচটি। সঠিক উত্তর তিনটি। পৃথিবীর সবচেয়ে দামি ধাতু কোনটি? সোনা, রূপা, হীরা, প্লাটিনাম। সঠিক উত্তর প্লাটিনাম।